ও মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি মদিনা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারতের মানুষকে দেখতে পান? নবী আমার বললেন, হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মদিনা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষকে দেখতে পান? বিশ্ব নবী বললেন, হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, মদিনা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি গোটা পৃথিবীর মানুষকে দেখতে পান? দয়ার নবী বললেন, হ্যাঁ। বিশ্ব নবী আমার বললেন, সাহাবারা, আমি রাসূলুল্লাহ শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান নয়, আমেরিকা নয়, এই রকম সপ্তম জমিন সপ্তম আকাশ আছে, সপ্তম আকাশের উপরে আরশে মুআল্লা আছে, সেই জায়গাতে হাউজে কাউসার রাখা আছে। আমি রাসূলুল্লাহ মাদিনা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার হাউজে কাউসার দেখতে পাই। যেই নবী সপ্তম আকাশের উপরে হাউজে কাউসারকে দেখে, ওই নবী আমাদের দেখছে কি দেখছে না ভাই? আরো জোরে বলুন, দেখছে কি দেখছে না আমাদেরকে?